জৈন্তাপুরে মাঠ পর্যায়ে কৃষক কৃষানীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিলেটের জৈন্তাপুর উপজেলায় উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় প্রথম সংশোধিত উপকারভোগী কৃষক কৃষানীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার, 17ই জানুয়ারি, দুপুর 2টায় উপজেলার 6 নং চিকনাগুল ইউনিয়নের অন্তর্ভুক্ত উমনপুর এলাকার খালেরপাড় কৃষি বাগান এলাকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ঢাকার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রহিম
ব্যবহারের জন্য আমাদের সরকারের যেমন হাত আছে, আমাদের কৃষিকে ঠিকমতো সুচারুরূপে পরিচালনা করার জন্য আমরা যেমন আছি, এই পানি ব্যবস্থাপনার জন্য কিন্তু নির্দিষ্ট কর্তৃপক্ষ আছে। ঠিক একইভাবে আপনারা যেটা বলছেন, অন্য অন্য এলাকায় যান, বরেন্দ্র এলাকা, সেখানেও কিন্তু একসময় এরকম খা খা করতো। আমার প্রথম পোস্টিং ছিল বরেন্দ্র এলাকায়, একেবারে সেই নওগাঁ জেলার একেবারে হার্ড বারিন ট্র্যাক্ট যেটা, সেখানে ছিল। কিন্তু দেখলাম সেখানে কিন্তু এখন সবুজ আর সবুজ, এবং সেখানে সোনা ফলছে এখন। সেখানে ফল ফলাদি যেমন হচ্ছে, মশলা হচ্ছে, ধান হচ্ছে, সব ফসলই হচ্ছে। এবং দেখবেন, আমি আজকে দাঁড়িয়ে এখানে বলে গেলাম, সেটা হচ্ছে অদূর ভবিষ্যতে আপনার এই এলাকাও মানে সুজলা সুফলা সবুজ বাংলাদেশে রূপান্তরিত, একখণ্ড বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। এবং সেই বিপ্লব আপনারা শুরু করেছেন, আপনাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ, এবং আমাদের লোকজন থাকবে। আপনারা জানেন, একেবারে গ্রাস রুট লেভেল পর্যন্ত আপনাদের দোরগোড়ায় এই আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের কিন্তু অফিসাররা আছে, এবং আপনারা সে সহযোগিতা পাচ্ছেন ইনশাআল্লাহ, নাকি?
তাহলে এই জায়গায় হয়, কিছু সমস্যা আছে যেটা হয় না। তো আজকে আমাদের মহাপরিচালক স্যার আসছেন, আপনাদের সাথে সরেজমিনে মাঠটা দেখলেন, বাস্তব অবস্থা দেখে সরকারের কাছে কিভাবে সমস্যাটা সমাধান করা যায় এই বিষয়গুলো কথা।
সম্ভাবনাময় আমরা কৃষি ফসল উৎপাদন করতে পারছি। তার মূলে রয়েছে কিছু আমাদের অসুবিধা রয়েছে, আমাদের পানির অভাব রয়েছে। আমরা পানি যদি উপযুক্ত পরিমাণে আমরা যদি পানি কৃষি ক্ষেতের সময় যদি পানি পাই, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যাব। বিশেষ করে নাগামরিচ দেখতে পাচ্ছেন, তরমুজ, বরই ফসল এবং শিম, সব কিছু ক্ষেত্রে কৃষিক্ষেত করতে হলে পানির প্রয়োজন। আমি দেখতে পাচ্ছি আমরা যেখানে বসে আছি, এর দক্ষিণ দিকে হাফ
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। আমি একটা বেড়িবাঁধ দেওয়ার জন্য অনুরোধ করছি। সামান্য ওই কুই নদী ভরাট হওয়ার কারণে সামান্যতম একটা ঢল আসলেই ফসলটা নষ্ট হয়ে যায়। এটার একটা বেড়িবাঁধের আহ্বান জানাচ্ছি।
যদি একটু দেরিতে বুরু চাষ করা হয়, পাহাড়ি ঢলের কারণে আমাদের অনেক ফসল নষ্ট হয়ে যায়, কৃষক ভাইদের অনেক ক্ষতির সম্মুখীন হইতে হয়। এইটা আগাম করতে গেলে আমাদের সেচের ব্যবস্থা দরকার। সেচের ব্যবস্থা করতে হইলে আমাদের নদীর ওই পারে যে কৃষি জমিগুলো আছে, ওইটাতে যদি আমরা ইরিগেশন সিস্টেমটা করতে পারি। একটা প্রকল্প আমি পাইছি আমাদের ওই যে ফ্রি প্রকল্পের মাধ্যমে, শিকারখা গ্রামের একটা যে আসছে ওই প্রকল্প, সে ইরিগেশন সিস্টেম আসছে, ওইটা থেকে আমরা অনেক উপকৃত হচ্ছি। এই ঠিক তদ্রূপভাবে যদি আমাদের এই উমরপুরের গ্রামের ওই অংশতে সেচের ব্যবস্থা করা যায়, আমরা ইনশাআল্লাহ এই কৃষির দিকে আগায় নিয়ে যেতে পারবো দেশকে।
দিতে পারেন, তে কৃষকরা আর কি
শ্রী সাথী বালা, ইঞ্জিনিয়ার ইলিয়াস হোসেন, সাদিক মোহাম্মদ, ফারুক আহমেদ, সাইফুর রহমান, হাজী জমির উদ্দিন, আব্দুল খালিক, জাকারিয়া সহ অন্যান্যরা। সভায় আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর
দলের জন্য যদি কোনো ইয়ে থাকে, তে আপনারার কাছে আমরা উপকার পাইতাম।